45,000 হলে দিবা নাকি?
হ্যাঁ ভাই।
ছোট দাম কি? ছোট দামটা বলে দাও, যে এত হলে বেচবো।
বলেন বলেন বলেন।
বলেন, 40 ভেঙে একটা দাম বলো।
না ভাই, 43 দাম নেবো।
তার বাড়ি কোথায় তোমার?
বাড়ি হচ্ছে আমার কাছে চাতরা কাকনহাট।
কাকন। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো তো।
017 44 72 65 67।
017 44 72 65 67। ভিউয়ার্স দেখছিলেন আজকে 12ই মার্চ 11 রমজান। আমরা এই বকনাটা দেওয়ার দাম করছিলাম, ভাই 43,000 নেবে, আমি 40,000। ভাই 40,000-এর নিচে একটা ভাঙেন, আমি এক গরুটাতে একটা দাম বলে দেনি।
না ভাই,
আমরা পার্ট 2 এ আপনাদেরকে দেখাচ্ছিলাম বকনা এবং বিক্রিত গরুগুলোর দরদাম। ভিউয়ার্স ফাইনালি জাকির ভাইয়ের গরু দুইটা হয়েছে। জাকির ভাই দুই হাট থেকে ঘুরছে। গত হাটে জাকির ভাইয়ের জন্য চেষ্টা করেছিলাম, আজকে জাকির ভাই দুইটা গরু ফাইনালি কিনতে পারছে। জাকির ভাই একজন স্টুডেন্ট মানুষ, বিসিএস প্রিপারেশন নিচ্ছেন। ওনার জন্য আমার দোয়া থাকলো, আপনারা দোয়া করবেন। ভাই একজন তরুণ উদ্যোক্তা, পাশাপাশি গরু কিনছে। ভাইয়ের আম্মা অসুস্থ, প্যারালাইসিস। তো ভাই একটা গরু বিক্রি করার জন্য আমাকে ডাকছিল, আমি নিজে গিয়ে তার গরুর অ্যাডভার্টাইজমেন্ট করি। তো ভাই আজকে যে দুইটা গরু কিনলো, ভাই কত দিয়ে কিনলেন জাকির ভাই?
দুটাই 110 করে,
110 করে 2,20,000।
2 লাখ 20 ছাড় 15।
আচ্ছা ছাড় তো সেটা ঠিক আছে। তো এই গরু দুইটার দাঁত কি হয়ে গেছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। ওজন কেমন আপনার মতে মনে হচ্ছে?
আমাদের মতে 3 মণ প্লাস হবে,
3 মণ প্লাস হবে। বা এটা আমি আপনাকে বলে রাখতে পারি, এটা 3.5 মণ প্লাস হয়ে যাবে।
3.5 মণ প্লাস।
হ্যাঁ, আর এই গরুটা 3 মণের প্লাস আছে, মানে এটা 3.5 মণের কম আছে।
আপনার মতে কি ইয়া হয়েছে, বেশি দাম হয়েছে নাকি?
না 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 না, এই গরুগুলো যদি আপনি পালেন মোটামুটি 3 মাস মতো সময় আছে, তার কম আছে।
আছে 2 লাখ 70 80।
তো হ্যাঁ, কুরবানিতে 270 280 অনায়াসে বেচা কেনা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো। আর এই গরু যখন আপনি বিক্রি করবেন তখন আমি যাবো, যে আবার ভিডিও করবো ইনশাল্লাহ, আমার দর্শকদেরকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি আসবেন আমার বাড়ি।
হ্যাঁ, গরুকে একদম ন্যাচারাল খাবার খাওয়াবেন, অর্গানিক খাবার খাওয়াবেন।
ন্যাচারাল খাবার খাওয়াবো, বাড়ির ঘাস আছে আপনি জানেন, ভুট্টা ভাঙ্গা, ধান ভাঙ্গা, কোড়া ভাঙ্গা সব।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি, আমি দেখে আসছি। ইনশাল্লাহ আমরা আবার যাব আপনার বাসায়। দর্শক ভাইয়ের জন্যে আপনারা দোয়া করবেন। ভিউয়ার্স, আমাদের মেহমান কামাল ভাই ঢাকা মিরপুরের, ওনার 5টা গরু হয়েছে। আমরা দেখাই 5টা গরু। এই যে এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন লাল, এই গরুটা এবং এই গরুটা, এই দুইটা গরু মিলিয়ে 2,15,000-তে কিনছে, 1,07.5 করে। এটা লেজে একটু প্রবলেম ভাই, দেখছেন? এটা দেখে নিয়েছে আর কি। লেজটা একটু বাঁকা, লেজে আসলে এইসব সমস্যা কোনো সমস্যা না। তো আমার হিসাবে দুইটা মিলে মোটামুটি 7 মণ টার্গেট করা যায়। এবং এটা রাহামাপের গরু। আর এই গরুটা একটু ওজন বেশি, মোটামুটি 4 মণ ওজন। এটা 1,23,000 দিয়ে কিনছে। আপনারা দেখতে পাচ্ছিলেন দেশাল গরু বলা যায় এটাকে।
4 মণ 10 কেজি টার্গেট করে কিনা। এটা কত হয়েছে? এটা কত? 1,16,000। 1,16,000 দিয়ে এই গরুটা কিনা হয়েছে, দুই দাঁতের। এটা মোটামুটি 4 মণের লগে ভগেই আছে, 4 মণে কম হবে। খুব সুন্দর গরু হয়েছে। আর এটা তো আমরা প্রথমে দেখিয়েছিলাম 3.5 মণ ওজনের 1,07,000 দিয়ে। মোট 5টা গরু নিয়ে যাচ্ছে ভাইরা। আজকের বাজার কেমন হলো সব মিলিয়ে, কেমন মনে হলো?
দাম বেশি, দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
একটু দাম বেশি, দাম বেশি তো চলছেই, তাই না? আর গত হাটের থেকে মানে কয়েক হাট থেকে আজকে মনে একটু কম মনে হচ্ছে। আচ্ছা, এই মহিষ জোড়া কিনলেন, ফেরত চলে যাচ্ছে। বড় ভাই কত দাম পাইছিলেন সর্বোচ্চ এই জোড়া?
এটা 90।
হ্যাঁ, 290 পর্যন্ত দাম পাইছেন, মানে 300 হলে আপনি বেচতেন নাকি? আর পিসের জোড়াও তাই দেখছিলেন, 150 করে পিচ, 300 করে জোড়া, বিক্রি হয়নি, চলে যাচ্ছে। বলদটা ভাই 1,65,000 দিয়ে কিনছে। দেখো ভাই গরু আছে, দেখো। দেখছিলেন সব কেনা বেচা হয়ে চলে যাচ্ছে রমজান মাসের জন্যে। আসরের আজান না হতে হতেই সব হাট থেকে লিভ করছে।
ফেরত ফেরত।
কত দাম বলেছিল ভাই?
দাম বলেনি ভাই, না লোকই তো নাই হাটে।
কেউ দাম বলেনি। কত চেয়েছিলেন?
1,40,000।
70 করে পিচ। এই করে দেয়া। ভাই কত হলো এটা? কত দাম বলেছে? 125 পর্যন্ত দাম দিয়েছে, 34, তাও দেননি।
সালাম আলাইকুম।
ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কত হলো এই জোড়ার দাম ভাই? হ্যাঁ, কত ফেরত?
না কিনলাম 400।
কত? পুরো 400, পুরো 400 দিয়ে চলে হলো। বড় ভাই এগুলা কেনা বেচা হলো না ফেরত?
আপনি বলে আইছি ভাই,
ভাই কেনা বেচা হলো না ফেরত? ফেরত চলে যাচ্ছে, ফেরত বলতে পারবো না। 2,15,000 দিয়ে এই গরুটা বিক্রি হলো। এটা কি 7 মণ পার হবে ভাই? গরুটা আমার আইডিয়া মতো মোটামুটি 7 মণ পার হয়ে যাবে। দেবীনগরের নাজির ভাই এই গরুগুলো কিনছে, সব ক্রস গরু। আপনারা দেখতে পাচ্ছিলেন, এগুলো মনে হয় চট্টগ্রামে সে পাঠাবে। প্রত্যেকটা গরুই মোটামুটি ওজনধারী গরু, 6 মণ 7 মণ 8 মণ করে ওজন। এগুলো 1,80,000 থেকে শুরু করে 2 লাখ 2,20,000 পর্যন্ত গরু আছে এখানে। 85।
এটা বয়স দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত, 2,40,000। আর গাভীটা কত হলো?
40,
গাভীটা 40 হলো?
1,40,000।
1,35,000, 32। বয়সে কয় দাঁত? দুই দাঁত। ভাই বকনা কত হলো? ভাই কত হলো এটা? ওটা তো ষাঁড়, 70,000। লস হয়েছে তাই বেচতে হবে। এই বাচ্চাটা একেবারে হাটের শেষ সময়ে আমাদের পার্ট 2 এর জন্য আমরা ভিডিও করছিলাম। এই বাচ্চাটা ঘুরায় নিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ভাই ফাইনালি 70,000 হলে এটা বিক্রি করে দিবে। কত দাম পাইলেন?
2000 কম পেয়েছি।
হ্যাঁ, 2,000 কম পাইছেন, 68। হলো এটা 88। বয়স কয় দাঁত? ও দুই দাঁত গ্যাপ হয়েছে তাই না?
100 ভাই, 100 খরচ দিয়ে 100 পড়বে,
100। এটা আমরা দাম দর করেছিলাম, 100 দিয়ে কিনলেন আপনি?
খরচ দিয়ে 100 পড়বে।
আচ্ছা, 90, 95। দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত। 1,32,000। বয়স হয়েছে?
না, বয়স হয়নি, বয়স হয়নি, বয়স হয়নি, বয়স হয়নি।
দাঁত এখনো হয়নি। আচ্ছা আচ্ছা। ওজন কতটুকু তাক করেছেন এটার?
ওজন তা করে পোষার জন্য নিলাম আর কি, মানে কুরবানিতে বেচবো।
ও আচ্ছা, পালার জন্যে। আচ্ছা, টার্গেট কেমন ওজন?
টার্গেট ওই হিসাবে আমি কিনি নাই আর কি।
ও
ধরেন কত হবে ওজন হিসাবে? 3.5 মণ, 4 মণ।
আচ্ছা, রাহা গরু 3.5 মণ তাক করেছেন, বেশি হবে 3.5 মণ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 4 মণ টাক।
আমাদের পাবনা থেকে আগত মেহমান হাকিম ভাই, ভাই গরু একটা কিনে ফেলেছে। আমরা পার্ট 2 এ ভাইয়ের এই গরুটা দেখাচ্ছি। ভাই কত হলো?
113।
1,13,000। তো ভাই তো গরু তো রাহা গরু কিনছেন, বয়স দুই দাঁত নাকি?
জি, দুই দাঁত।
ওজন কতটুকু ধরে কিনলেন?
ওজন 3 মণ প্লাস।
3 মণ প্লাস। 3 মণ প্লাস হিসাব করে ভাই কিনছে। মোটামুটি ওজনের হিসাবে 32-33 হাজার টাকা মণ পড়ে যেতে পারে, কিন্তু আমি বরাবরই বলছি এসব গরুগুলোর ফিউচার আছে। এই গরুটা 3 মাস পালার পর এই গরুটার চেহারা চেঞ্জ হয়ে যাবে এবং এটা লাভের খাতায় চলে আসবে। ভাই মোটামুটি 3 মাস পর একে মানে কুরবানি ঈদে কী দামে বেচার ইচ্ছা আছে?
কোরবানি 60।
1,60,000। এতে খরচ কত পড়তে পারে আপনার এটা গরুটার পিছনে?
এর পিছনে আমার ধরেন আরো 25 খরচ পড়বে।
খাওয়াবেন কত? 25,000 টাকা খরচ। তাহলে 15 আর 13, 25, 13 আর 25, মোটামুটি 40 খরচ পড়বে আপনার। 3 মাসে 20,000 টাকার মতো লাভ হবে।
আর 20,000 এই টার্গেট।
আচ্ছা, একে নিয়ে যে পুরো দানাদার খাবার খাওয়াবেন একবারে গরু যেহেতু দুই দাঁতের গরু রেডি হওয়ার মতোই উপযোগী হয়ে আছে।
হ্যাঁ, দানাদার খড়।
ধন্যবাদ হাকিম ভাই আপনাকে। আরও তো গরু কিনবেন নাকি?
জি ইনশাল্লাহ।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজারটা একটু গত হাটের চেয়ে একটু ডাউন,
ডাউন। গত হাটে যে আসছিলেন আপনি, দাম বেশি যাচ্ছিল, আজকে কেনার মতো একটা আবহাওয়া আছে।
হ্যাঁ তার থেকে একটু ডাউন, কিন্তু হ্যাঁ মোটামুটি চিন্তা করা যায়, কিন্তু গরুটা একটু কম।
দর্শক আপনাদেরকে বলে রাখি, আমাদের হাট রবিবার এবং বুধবার, সপ্তাহে 2 দিন। বুধবারে একটু গরু কম ওঠে, আপনারা দেখতে পাচ্ছিলেন আমি বলদহাটা এরিয়ায় আছি, ওই দিকটাতে ষাঁড়, গোটা হাটে ষাঁড় গরু ভরা। তো বুধবারে একটু গরু কম উঠলেও কেনা বেচা করে শান্তি নাকি ভাই?
জি জি, একটু কেনা কাস্টমার কম থাকে, চাপটা কম।
বুধবারে কাস্টমার কম থাকে, হ্যাঁ চাপটা কম। আর রবিবারে প্রচুর কাস্টমার এবং চাপও একটু বেশি, দাম দর একটু বেশি আর কি হয়।
আচ্ছা, এই বাচ্চাটা একবারে শেষ বিকালে আমাদের মুন্ডমালা তানুরের শরীফুল ভাইয়ার, ও লাস্ট 85,000 হলে এটা দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছিলেন খুব কোয়ালিটিফুল বাচ্চা। 2 লাখ। এটা ওজন কেমন তাক করেছেন আঙ্কেল? ওজন 6 মণ হবে। বড় ভাই কত কত হলো? 1,90,000।
খালি তুমি ভিড়
এ শিয়ালে কালার গরু কত হলো ভাই? টাইগার প্রিন্স 73। ভাই বাচ্চা কত দিয়ে কিনলেন? শুধু 70? কি বলেন, এত মোটা মোটা পা, এত ভালো বাচ্চা তো ভালো পাইছেন আপনি। ভিউয়ার্স দেখছিলেন এই বাচ্চাটা আসলে খুব সুন্দর হয়েছে। ভাই ভাই বাড়ি কোথায় আপনাদের? গোদাগাড়ি কোন গ্রাম?
গোদাগাড়ি হয়েছে কিল্লাপাড়া।
কিলাপাড়া। ভালো বাচ্চা হয়েছে আপনার 70,000-এ।
70 নয় ভাই, 60।
60 শুধু? তাহলে ভাই মিথ্যা কথা বললো।
ভাই মিথ্যে কথা বললো, আমরা হাটে ঘাটে
আচ্ছা, কত দিয়ে দিলেন মাসুদ ভাই? 150। ওজন কেমন হবে মাসুদ ভাই? 5.5 মণ, 150। কত হলো এটা? কত হলো? কত হলো ভাই? কত এটা? কত?
10,000ই পড়বে।
1,10,000 পড়ে গেল। এটা 2,02,000। গা খাম হয়ে গেছে। শুধু 62। বাড়ি কোথায় আপনার? মাদারপুর গোদাগাড়ি থেকে কিনলো 62,000। বয়স কি পুড়ে গেছে? পুরো 1.5 লাখ নাকি? চাওয়া দাম কত ছিল?
তাহলে 65,000 70,000।
70 চাইছিল। কত হলো ভাই?
45 ধরে এখন
45,000। একটু কম আছে নাকি? এই যেখানে টাকা লেনদেন হচ্ছে। কতটুকু ওজন ধরেছেন আপনি?
50 কেজি।
50 কেজি হবে?
50 কেজি তাই হ্যাঁ বেশি হবে, প্রায় 2 মণই ওজন।
70 কেজি। তাই তো বলছি যে 50 কেজিতে ফুরিয়ে যাবে এত বড় গরু।